আসসালামু আলাইকুম, welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি আমার রান্নাঘরে কী রান্না করব তাই তোমাদেরকে দেখাবো। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে ছোট মাছ কয়েক রকমের, তারপর এখানে নিয়েছি মূলার ডাঁটা আর আলু পিস করে কেটে নিয়েছিলাম, যেমন তোমরা আলু ফ্রাই করো না সেরকম। আর এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণের থেকে একটু কম হলুদ আর স্বাদ মতো লবণ। তারপর সরাসরি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম তেল, সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই ফাঁকে তোমাদেরকে একটা কথা বলি, আমার
চ্যানেলে কিন্তু আমি বড় ভিডিওর সাথে সাথে ছোট শর্টস আপলোড করি, প্লিজ গিয়ে চেক করে নিও, তোমরা দেখো, like comment share and subscribe করে আমার পাশে থেকো, যেহেতু এটা নতুন চ্যানেল। আর এখানে আমি দিয়ে দিয়েছি তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্রাউন হয়ে বা ব্রাউন করে ভেজে নিব।
ব্রাউন হয়ে গেছে। এখন এতে যে মূলার ডাঁটার সাথে মাছ আর মশলা দিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এই তো মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে এতে মরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছে। এখন মরিচটা একটু নিচে নিয়ে নেড়ে চেড়ে নিব যাতে লেগে না যায়। আর এখানে আম্মু আরেকটি রেসিপি করছে চিংড়ি মাছ দিয়ে, অন্যরকম একটা রেসিপি, তোমরা দেখো। তো এখানে একটি বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বোলে দিয়ে দেবো আলু, ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি আলু। কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। তারপর এখানে মনে হয় তিন থেকে দুটা আলু দেওয়া হয়েছে, বেশি আলু নেই। তারপর হচ্ছে এখানে আমরা একে একে দিয়ে দিব মেইন উপকরণ, যেটা টেস্টটা নিয়ে আসবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো কিন্তু ছোট ছোট, সেই জন্য আমরা এইভাবে ভাজি করছি। গলদা চিংড়ি হলে বড় করেই বানা ভাজিটা করতাম। তোমাদের রেসিপি লাগলে বলো, কমেন্টে জানাবে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজও কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, মাঝখানে চিড়ে নেওয়া হয়েছে। এখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া। এখানে মরিচটা কম দিলেই চলে, কারণ এত বেশি মরিচ দেওয়াটা খুব একটা প্রয়োজন নেই। আর এখানে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। বেশি তেল দেওয়ার দরকার নেই, একটু দিলেই হবে।
তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হতে হতে আমি শাউট আউট দিয়ে দিচ্ছি। তোমরা একজন আমাকে কমেন্ট করেছিলে, ধন্যবাদ তোমাকে। এখন তেলে আমি ঢেলে দিলাম আলু আর চিংড়ি মাছের যে মশলাটা দিয়ে রেখেছিলাম সেটা। এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে তেলের সাথে একটু মিশিয়ে শুধু ভেজে নিলেই ডান। এত সহজ, অল্প চিংড়ি মাছ দিয়ে একদম মজাদার স্বাদের একটি আলু ভাজি করে নাও। আলু ভাজিও না, চিংড়ি ভাজিও বলতে পারো, আলু ভাজিও বলতে পারো, চিংড়ি মাছ দিয়ে যেহেতু, তো অবশ্যই ভালো লাগবে, অনেক দারুণ লাগবে। আমি খেয়েছি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং তোমরা বাসায় ট্রাই করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে like comment share and subscribe করবে। তারপর দেখো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আলু আর চিংড়ি মাছ ভাজিটা লেবু আর কাঁচামরিচ দিয়ে খাওয়া হয়েছে। আর এর তার সাথে আমি এখানে সার্ভ করেছি হচ্ছে যে সেই তরকারিটা, মূলার ডাঁটা আর আলু দিয়ে তৈরি করা তরকারিটা। এই যে এটাই হচ্ছে সেই তরকারিটা। বললে বিশ্বাস করবে না যে দুইটা তরকারি অসাধারণ স্বাদের হয়েছিল, খুব ভালো লেগেছে আমার। এই তো দুইটা একসাথে দেখালাম। আমার শর্টসে কিন্তু আমি অনেক সহজে রেসিপি আপলোড করি, তোমরা প্লিজ আমার চ্যানেলের রেসিপি দেখবে, long video plus short video. খোদা হাফেজ।